খুব তাড়াতাড়ি সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো এবং যেখানে প্রায় ten thousand main sector and ancillary সব মিলিয়ে প্রায় ten thousand job will be created also. আমরা তেরো হাজার তিনশো বিরানব্বইটা আমরা সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করেছি গ্রামে গ্রামে, আরও বারো হাজার আগামী বছর হবে। আমরা আমাদের সরকারের পক্ষ থেকে স্বাস্থ্যে একটা আমরা বিপ্লব এনেছি। আমাদের স্বাস্থ্যসাথী স্কিম প্রায় ন কোটি মানুষের সাথে যুক্ত। আমাদের ম্যাক্সিমাম স্কিমই হচ্ছে ইউনিভার্সাল, এটা অন্যান্য রাজ্যের সাথে আমাদের তফাৎ। আমরা গর্বের সাথে বলতে পারি, শিশু সাথী প্রকল্পে বত্রিশ হাজার বাচ্চাকে, শিশুকে আমরা বিনা পয়সায় সরকার থেকে অপারেশন করে দিয়েছি। মনে রাখবেন, চোদ্দোটি নতুন মেডিকেল কলেজ আমাদের সরকারের সময় নতুন করে তৈরি হয়েছে। আগে বারোটা ছিল, ষাট বছরে প্রায় মাত্র বারোটা ছিল, আর আমাদের এই চোদ্দ বছরে চোদ্দোটা মেডিকেল কলেজ নতুন করে দিয়েছি। কেন সব ধর্মকে আমরা ভালোবাসি? একটা কারণ বলি ছোট্ট। আমার এখানে অ্যাবাউট সিক্স পার্সেন্ট আদিবাসী আছে, তপশিলি ভাই বোনেরাও আছে অ্যাবাউট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মাইনরিটিরা আছে অ্যাবাউট থার্টি থ্রি পার্সেন্ট, ওবিসিরা আছে, বাদ বাকি টোটালটাই জেনারেল কাস্ট। এবার আপনারা আমাকে বলুন তো, ইন্ডিয়া ব্ল্যাকলিস্টেড হয়েছিল কেন জানেন? ইন্ডিয়া গভর্নমেন্ট একজনের পোলিও হয়েছিল, সেটা হাওড়ার ওই ডোমজুড় এলাকার কোনো একটা জায়গায় হবে, একজন। আমরা ক্ষমতায় আসার আগে আমি তখন ভাবলাম, সবাইকে যদি এই পোলিও ইঞ্জেকশন দিতে হয় তাহলে আমাকে সব পপুলেশনকে কনফিডেন্সে নিতে হবে। তখন আমি পুরোহিত থেকে শুরু করে ইমাম মুয়াজ্জম থেকে শুরু করে সবাইকে বললাম, আপনারা আজানও করবেন, রোজা মাসে নামাজও করবেন, কিন্তু মনে রাখবেন সমাজের কিছু বিশিষ্ট কাজ আছে আগে আপনাদের করতে হবে। কারণ আগে অনেকে এটা করতো না, পোলিও ইঞ্জেকশন দিতে গেলে ভাবতো কি খারাপ হবে। আমি বললাম না, এটা ভুল ধারণা। তারপরে সবাই দিতে শুরু করলো এবং ইমাম মুয়াজ্জমরা, পুরোহিতরা আমাকে সবাই খুব হেল্প করেছিলেন।
পরের বছর আমরা পোলিও ফ্রি করে দিলাম। এবং তাতে কি হলো, ইন্ডিয়া গভর্নমেন্টকে যারা ব্ল্যাকলিস্টেড করেছিল, আমার দেশ সেখান থেকে বেরিয়ে এলো। এটা গর্ব করার মতো জিনিস না গর্ব করার মতো জিনিস নয়? একবারও কি ভেবে দেখেছেন সব মানুষকে কনফিডেন্সে নিলে কতটা কাজ হয়? কে বলেছে আমি আমার ধর্মকে শ্রদ্ধা করব না? ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। সব মানুষকে মিলেমিশে একটা দেশ তৈরি হয়। এই দেশে তো একটা রাজ্য নয়, কত রাজ্য, এক একটা রাজ্যের এক একটা ভাষা, এক একটা রাজ্যের এক একটা শিক্ষা, এক একটা রাজ্যের এক একটা খাওয়া দাওয়া, এক একটা রাজ্যের এক একটা culture. But we respect each and everybody, we respect all culture, and that's why unity in diversity is our tradition, it is our origin, it is our philosophy, it is our ideology.